অবশেষে চলে আসলাম আমরা মায়াপুরের সেই আসল বড় মন্দিরটি। এই মন্দিরের গেট, আমরা এখন প্রবেশ করবো মন্দিরের মধ্যে। আপনারা দেখতে থাকুন। আস্তে আস্তে ঢুকছি মন্দিরের মধ্যে। সত্যি ও মাই গড, কি অসাধারণ ভিউ, অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে ভজন কুটির। প্রভুপাদ প্রথম থেকে এই ভজন কুটিরেই সাধন ভোজন করতেন। প্রভুপাদ বলেছিলেন আমরা এই ভজন কুটিরেই মধ্যেই সাধন ভোজন করতে পারি, কিন্তু না, পৃথিবীর মানুষকে আকর্ষণ করে অ্যাট্রাকটিভ করে এখানে টেনে আনতে হবে, আর তার জন্য এত বড় মন্দির তৈরি করতে হবে। আর সত্যিই তাই হচ্ছে। দেখুন এখানে আফ্রিকা, পৃথিবীতে যত দেশ আছে প্রত্যেক দেশের, এমনকি চায়নারও প্রত্যেকটি দেশের মানুষ এখানে থাকে, একসঙ্গে হরিনাম করে, একসঙ্গে খায়, একসঙ্গে ঘুমোয়। এটা পৃথিবীর ইতিহাসে কখনো এর আগে কখনো হয়নি, জানি না পরেও হবে কিনা। এখন সেটা হচ্ছে, সব কিছু হচ্ছে প্রভুপাদের জন্য। এখানে 24 ঘন্টা 24 ঘন্টা হরিনাম হয়। দেখুন প্রভুপাদের স্বপ্ন, প্রভুপাদ আমার আপনার সমস্ত মানুষের হৃদয়ের মধ্যে অবস্থান করছেন, সমস্ত ভক্তের সাথে প্রভুপাদ সবসময় থাকেন। প্রভুপাদের জন্যই আমরা ভগবত ভক্তি পন্থা অবলম্বন করার এত সুযোগ সুবিধা পাচ্ছি। এই সুযোগ সুবিধা যদি আমরা হেলায় হারাই, তাহলে সত্যি আমাদের মতন অভাগা দুর্ভাগা
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare.
আর কেউ হয় না। প্রভুপাদ বলে গেছেন যে ইস্কনের বয়স মাত্র 10,000 বছর। আপনি হয়তো ভাবছেন না 10,000 বছর তো অনেক বছর, মানুষ বাঁচে 100 বছর, মানুষের তো কখনো মরণ হয় না, না পুনরপি জননাম পুনরপি মরণম, মানুষ বারবার জন্ম নেয়, বারবার মরে, কিন্তু বৈকুণ্ঠ ধাম নিজের ধাম, সেখানে ফিরে যেতে সবাই পারে না। স্বর্গ কেউ নরকে গিয়ে পাপ সুখ ভোগ করে আবার এই জড়জগতে ফিরে আসতে হয়।
তাই সেই বৈকুণ্ঠ ধামে ফিরে যেতে হলে প্রভুপাদ যে এত সুযোগ সুবিধা আমাদের করে দিয়েছেন, এই সুযোগ সুবিধার সদ্ব্যবহার আমাদের করতে হবে। প্রভুপাদের দেখানো পথে আমাদের হাঁটতে হবে, ভগবত ভক্তির পথ অবলম্বন করতে হবে, ভগবত ভক্তিযোগ অভ্যাস করতে হবে। তার মাধ্যমেই আমরা আমাদের চিৎ জগৎ বৈকুণ্ঠ ধামে ফিরে যেতে পারবো। তা না হলে কোনো রকেট, কোনো সায়েন্স, কোনো টেকনোলজি, কোনো মহাকাশযান, কোনো স্পুটনিক, কোনো কিছুর মাধ্যমেই এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আমরা বৈকুণ্ঠ ধামে ফিরে যেতে পারব।